এই যে আমরা একটা রেস্টুরেন্ট দিছি যেই মডেলে, এই মডেলে আমরা এখন উত্তরাতে খুঁজতেছি। উত্তর আমাদের সেকেন্ড চয়েস, চট্টগ্রামও আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমরা দিব হলো ওই জায়গায় তখনই যখন আমরা ওখানে দেখবো যে কোনো একজন মেরিনার বা আমাদের ডিরেক্টর বিশেষ করে, তারা ওইখানে তিন থেকে চার মাস থাকবে কন্টিনিউয়াস। কারণ আমাদের যেই টাইমটায় কাজ হয়, যেই টাইমে ডেকোরেশনের কাজ হয়, যেই টাইমে আমরা ফুল সিস্টেমে আনি, এই টাইমে আমরা চাই আমাদের একজন মেরিনার উপস্থিত থাকবে। যখন এটা সিস্টেমে চলে আসবে, সফটওয়্যারে চলে আসবে, অটোমেশনে চলে আসবে, তখন আর থাকা লাগে না, তখন আমরা মাঝে মাঝে শুধু অডিট করলেই হয়। তো উত্তরাতে আমরা ওইরকম যদি কাউকে পাই, তাহলে আবার আমরা এটা উত্তরাতে আমরা এটার একটা ব্রাঞ্চ দিব এবং আমরা আস্তে আস্তে এটাকে আরো অনেকগুলো ফ্র্যাঞ্চাইজ টাইপের এগুলো করবো আর কি। সো আমাদের এটা আমরা অটোমেশনে আনতেছি, আমাদের আরো কিছু কাজ এখনো বাকি আছে। বিশেষ করে আমাদের রেসিপিটা আমরা হ্যাঁ একটা মানে রেসিপি লক যেটাকে বলে, আমরা একটা জায়গায় রেসিপি লক করতেছি যাতে সমস্ত জায়গায় আমাদের স্বাদ একই রকম থাকে। সো এটা এই গবেষণাটা আমাদের আরো দুই মাস চলবে, তারপরে গিয়ে হলো আমরা অন্য জায়গায় ব্রাঞ্চ দেবো ইনশাল্লাহ। কারণ এই এরিয়াটা হলো এরকম, এটা কিন্তু ওই গুলশান বনানীর মতো এরকম না। এখানে কিন্তু অনেকটা আমি দেখছি যে একজনের সাথে আরেকজনের একটা যোগাযোগ আছে, হ্যাঁ চিনে অনেকে, অনেকে চিনে এখানে, যেটা ওই যে একটু পশ এরিয়া যেগুলা, সেখানে কেউ কারো খোঁজ রাখে না, বরঞ্চ একজনের বাসা আরেকজন গেলে মাইন্ড করে। কিন্তু এখানে এরকম না, এখানে কিন্তু মোটামুটি একটা সামাজিকতা আছে। সো এটা যখন আস্তে আস্তে আরো ছড়াবে, আর যেহেতু আমাদের মেরিনোজ রেস্টুরেন্টটা মানে ইনডোর আছে, আউটডোর আছে, রুফটপ আছে, তাই সব মিলে মোটামুটি সময় কাটানোর মতো একটা ভালো জায়গা। সো এটা আস্তে আস্তে জানলে এটা কিন্তু মানুষজন আরো এখানে অনেক আসবে ইনশাল্লাহ। এবং আমাদের খাবার কোয়ালিটি থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে এনভায়রনমেন্ট থেকে শুরু করে সবই কিন্তু ভালো, আমাদের রিভিউ কিন্তু অনেক ভালো। এখন হলো এটার প্রচার দরকার, এটা যত প্রচার হবে তত বেশি কিন্তু আমাদের এটা আস্তে আস্তে মোটামুটি বড় ধরনের একটা সম্ভাবনাময় একটা কিছু হবে। এবং আমাদের এটার কিন্তু দেখা গেছে বাইরে যদি ফ্র্যাঞ্চাইজ চিন্তা করি আমরা যে না এটা আমরা বাইরে ব্রাঞ্চ খুলবো, এটাও কিন্তু পসিবল। যেমন যে আরমান ইউকে যাচ্ছে, এখন ওরা কিন্তু ওখানে গিয়ে রেস্টুরেন্ট দিবে, তো সেখানেও কিন্তু দেখা গেছে আমাদের এটা একটা ব্রাঞ্চ আমরা চিন্তা করতে পারি। একটা রেস্টুরেন্ট ওরা দাঁড় করাতে পারলে দেখবেন ওরা আরো চিন্তা করতেছে। আমাদের এই যে অস্ট্রেলিয়াতে, তারপরে ইউএসএ তে বিভিন্ন জায়গায় কিন্তু মেরিনারদের প্রচুর ই আছে, লিঙ্ক আছে, এবং তারা নিজেরাও ওখানে সেটেল অনেকে আছে। তো তাদেরকে দিয়েও কিন্তু আমরা ওখানে এগুলোর ব্রাঞ্চ খুলতে পারি। এজন্য মানে রেস্টুরেন্ট বিজনেস অবশ্যই মানে এটা একটা গ্লোবাল বিজনেস, যেহেতু আমাদের নেটওয়ার্ক আছে, এটা আমরা ইউজ করতে পারবো। সো আমাদের প্রত্যেকটা বিজনেসই কিন্তু অনেক মানে বড় করার যে একটা স্কোপ, সেই স্কোপ কিন্তু রয়ে গেছে।